এমন কোনো মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না যারা ঘেটু বা ভাট গাছ চেনেন না। ঘেটু বা ভাট গাছের শিকড় কোটি টাকার চেয়েও দামি। আপনার শরীরের দুর্বলতা, পুরুষদের দুর্বলতা দূর করা থেকে শুরু করে শরীরের ভেতরের ও বাইরের বহু রোগ সারাতে এই গাছটি শুধুমাত্র ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি বেশি বেশি করে ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। চলুন শুরু করা যাক। ঘেটু গাছে কিন্তু আমরা সাদা শুভ্র এক ধরনের ফুল দেখতে পাই। গাছটি হচ্ছে নীরব সৌন্দর্যের বাহক, অর্থাৎ এত সুন্দর ফুল আর এত উপকারী একটি গাছ কিন্তু অনেকেই এটিকে কোনোই দাম দেন না বা ঝোপে ঝাড়ে হয় দেখে কোনো মূল্যায়ন করেন না। ঘেটু গাছ মোটামুটিভাবে চার ফুট পর্যন্ত লম্বা হয়, অযত্নে পড়ে থাকে, কিন্তু চর্মরোগ সারাতে বা পেটের বিভিন্ন অসুখ সারাতে এটি অনেক উপকারী। অনেকেই আছেন যারা কৃমির সমস্যায় ভুগছেন, মনে রাখবেন ঘেটু পাতা কিন্তু বেশ তেতো, নিম পাতার মতোই। এটি যদি আপনি কৃমি রোগ সারানোর জন্য খেতে পারেন তবে আপনার ছোট কৃমি থাকুক বা বড় কৃমি থাকুক তা খুবই দ্রুত মরে যাবে এবং বেরিয়ে যাবে। সেজন্য কি করতে হবে, ঘেটু পাতা নিয়ে নিতে হবে, ভালোভাবে ধুয়ে পিষে রস বের করে নিতে হবে। সকালবেলা খালি পেটে যদি আপনি বয়স্ক হয়ে থাকেন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, তবে এক টেবিল চামচ, আর যদি বাচ্চা হয়ে থাকে, অর্থাৎ যদি বাচ্চার বয়স আট বছরের ঊর্ধ্বে হয়ে থাকে এবং আট বছরের ঊর্ধ্বে আঠারো বছরের মধ্যে যারা রয়েছেন তারা এক চা চামচ করে খাবেন। সাত দিন খেলে দেখতে পাবেন পেটের সমস্ত কৃমি মরে যাচ্ছে এবং আপনার কৃমির যে যন্ত্রণা, বিশেষ করে গুঁড়া কৃমি যে কষ্ট দিয়ে থাকে তা কিন্তু একেবারেই ভালো হয়ে যাবে। কাঁকড়া, বিছে, কোনো প্রকারের মৌমাছি, ভোমরা এই সমস্ত কোনো কিছু কামড় দিলে সেই জায়গাটিতে কত বেশি পরিমাণে ব্যথা বা যন্ত্রণা হয় আমরা জানি। যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড়ের কামড়ে সঙ্গে সঙ্গে আপনি ঘেটু গাছের পাতা কচলে সেই জায়গায় রসটি লাগিয়ে দিন, দেখবেন খুব দ্রুত ব্যথা, যন্ত্রণা, জ্বালাপোড়া সব কমে যাচ্ছে। একই সাথে যাদের শরীরে চুলকানির সমস্যা হচ্ছে, র্যাশ, অ্যালার্জি, একজিমা, খোস পাচড়া, দাউদের মতো সমস্যা কিংবা ছড়িয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় বারবার হচ্ছে, রস লাগলেই হচ্ছে, কোনোভাবেই এর থেকে নিস্তার লাভ করতে পারছেন না, গরমে ঘামাচি হচ্ছে, গরমে শরীরের বিভিন্ন জায়গায় লাল লাল চাকা বেঁধে যাচ্ছে, জায়গাটি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধৌত করে নিন, শুকনো কাপড় দিয়ে মুছে নিন। ঘেটু পাতা পরিষ্কার করে তার মধ্যে কিছুটা পরিমাণে কাঁচা হলুদ সহ বেটে নিন। যদি কাঁচা হলুদ না পান তবে কালো জিরাও দিতে পারেন। কোনো কিছুই না পেলে শুধুমাত্র ঘেটু পাতাই বাটতে পারেন। এর যে একটি মলমের মতো পেস্ট বের হলো তা আপনার আক্রান্ত স্থানে লাগান, তারপরে সেটিকে এক ঘন্টার মতো লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। ব্যাস, সাত দিন করলে দেখবেন কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, শুধুমাত্র ঘেটু পাতার ব্যবহারেই চুলকানি, অ্যালার্জি বা যে কোনো ধরনের স্কিন প্রবলেম ভালো হয়ে যাচ্ছে। এছাড়াও যাদের টিউমারের সমস্যা আছে বা লাইপোমা হয়েছে, কোনো জায়গায় ফুলে গিয়েছে, একটি মাংসপিণ্ডর মতো হয়ে আছে, তারা ঘেটু পাতা ঘন করে বাটবেন, কোনো জল ব্যবহার করবেন না। ঘন করে বেটে আপনার যেই জায়গায় এমন ফুলে গিয়েছে সেই জায়গায় প্রলেপ দেবেন, মোটা করে প্রলেপ দেবেন। তারপরে পাতলা সুতি কাপড়ের সাহায্যে বেঁধে রাখবেন, সারা রাত বেঁধে রাখবেন। ততদিন পর্যন্ত একইভাবে এই কাজটি করে যাবেন যতদিন পর্যন্ত না আপনার এই টিউমার বা লাইপোমা পরিপূর্ণভাবে ভালো হয়ে যাচ্ছে। যদি আপনার ম্যালেরিয়া রোগ হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ঘেটু পাতার রস খুবই উপকারী, এমনকি ছোটদের ক্ষেত্রেও এটি খুব ভালো কাজ করে। ম্যালেরিয়ার ক্ষেত্রে দু চা চামচ করে রস দিনে দু থেকে তিনবার খাওয়াতে পারলে খুব দ্রুত ম্যালেরিয়া রোগ ভালো হয়ে যায়। এক্ষেত্রে অবশ্যই টাটকা পাতার রস প্রত্যেকবার বানানোর সময় ব্যবহার করতে হবে। আর যাদের সমস্যা রয়েছে কোনো পেটের, অর্থাৎ পেটে শুল ব্যথা হয়, পেটে কোনো প্রকারের যন্ত্রণা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বদহজমের সমস্যায় ভুগছেন, তারা ঘেটু গাছের মূল ব্যবহার করবেন। ঘেটু গাছ উপড়ে নিয়ে তার ভেতর থেকে দু ইঞ্চি পরিমাণে মূল নিয়ে নেবেন, মোটা মূলটি নেবেন এবং ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে ভালোভাবে বেটে এক গ্লাস উষ্ণ গরম জলের বা ঘোলের মধ্যে মিশিয়ে সেটিকে সেবন করবেন। সকালে বাসি পেটেও সেবন করতে পারেন বা দিনের যে কোনো একটি সময়েও সেবন করতে পারেন, বা যে সময় আপনি যন্ত্রণা অনুভব করছেন সে সময় সেবন করতে পারেন। ঘোলের সাথে সেবন করলে বেশি ভালো হয়, ঘোল না থাকলে শুধুমাত্র কুসুম গরম জলের সাথে মিশিয়ে সেবন করবেন। এটি পেটের যে কোনো ধরনের যন্ত্রণা, ব্যথা সব কিছু দূর করে দিতে সাহায্য করে। আর যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা ঘেটু পাতা বেটে তিরিশ এম এল পরিমাণ রস বের করে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এই তিরিশ এম এল রস সেবন করবেন। এই পরিমাণটা বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য। শিশুদের ক্ষেত্রে বা বালকদের ক্ষেত্রে পরিমাণটাকে অর্ধেক করে নিয়ে আসবেন। গাছের ওপরের কচি পাতার রস সংগ্রহ করলে ভালো হয় এবং কচি পাতা অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেকের বাসাতেই হয়তো আশেপাশে ঘেটু গাছ রয়েছে, সেটি ব্যবহার করতে পারেন। আর যদি জংলা থেকে ব্যবহার করেন অবশ্যই গাছটির পাতা ভালোভাবে পরিষ্কার করে প্রয়োজনে কিছুক্ষণ পর্যন্ত লবণ জলে ভিজিয়ে রেখে তারপরে ব্যবহার করবেন। সকালবেলা খালি পেটে এই রস সেবন করলে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা পুরাতন আমাশয়ের সমস্যা থাকলে তাও ভালো হয়ে যাবে। আমাশয়ের ক্ষেত্রে অবশ্যই টানা এক থেকে দু মাস পর্যন্ত খাবেন। আর যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তবে সাত দিন অবশ্যই টানা খেয়ে যাবেন। যদি কারো মাথায় উকুনের সমস্যা থেকে থাকে তবে ঘেটু গাছের পাতা স্নানের আগে ভালোভাবে বেটে নিয়ে মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে রেখে তিন ঘন্টা পর্যন্ত রেখে তারপরে স্নান করে নিতে হবে। এরপর টানা তিন দিন বা তিন থেকে চারবার একই নিয়মে ব্যবহার করে গেলে মাথার মধ্যে থাকা খুশকি এবং উকুনের সমস্যা বা কোনো ফাঙ্গাল ইনফেকশন, মাথার ত্বকে কোনো র্যাশ চুলকানির সমস্যা থাকলে তাও খুব দ্রুত ভালো হয়ে যাবে। অনেকেই আছেন যারা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগেছেন, শরীর একেবারে দুর্বল হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছেন এবং দেখা যাচ্ছে যে রোগ থেকে ওঠার পরেও কিন্তু আগের মতো বল শক্তি ফিরে পাচ্ছেন না। তারা ঘেটু পাতার রস তিন থেকে চার চা চামচ পরিমাণে প্রতিদিন খাবেন, একটি নির্দিষ্ট সময় খাবেন।
যখন কোনো খাবার খাবেন তার সাথে সাথেই খাবেন না, খাবার খাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে খাবেন এবং এটি খাওয়ার পর পরে আধা ঘন্টার মধ্যে জল বা অন্য কোনো কিছু পান করবেন না। এভাবে টানা কয়েকদিন করুন, দেখবেন আপনার তিন থেকে চার চা চামচ রস সেবনেই আপনার শরীর কিন্তু পুনরুদ্ধার লাভ করছে। এবং আরেকটি রোগের কথা বলেছিলাম, সেটি হচ্ছে যৌন দুর্বলতা বা কোনো রকমের অতৃপ্ততা যাদের রয়েছে তারা কিন্তু ঘেটু গাছের মূলকে অবশ্যই ব্যবহার করবেন। ঘেটু গাছের মূলের সাথে যদি একটু পরিমাণে মধু মিশিয়ে খেতে পারেন অথবা যদি মূলের সাথে এলাচ খেতে পারেন, এটি আপনার যৌন জীবনে তৃপ্ততা ফিরিয়ে আনবে। কোনো সমস্যা থেকে থাকলে বা যারা বিয়ে করতেও ভয় পাচ্ছেন বা বিয়ের পরেও যৌন জীবনে অশান্তিতে ভুগছেন তারা কিন্তু নিস্তার লাভ করবেন। এর জন্য অবশ্যই টানা একুশ দিন পর্যন্ত সকালবেলা এই কাজটি আপনাদেরকে করে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটি ঘেটু গাছ উপড়ে এর মূলটি সম্পূর্ণ তুলে আনতে হবে এবং মূলটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, টুকরো টুকরো করে কেটে বেটে নিতে হবে। তারপরে এখান থেকে আধা থেকে এক চা চামচ পরিমাণে মূলের বাটা এবং সাথে এক চা চামচ মধু মিশ্রিত করে সকালবেলা খালি পেটেই সর্বপ্রথমে এটিকে সেবন করতে হবে। টানা একুশ দিন সেবন করুন, পরিবর্তন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। যদি কেউ খাঁটি মধু না পান সেক্ষেত্রে তারা এলাচের সাথে মিশিয়েও খেতে পারেন, দুটো করে এলাচ নিলেই যথেষ্ট। এভাবে ঘেটু গাছের মূলের সাথে এলাচ এবং মধু সেবন করে আপনি আপনার শারীরিক যে কোনো সমস্যা ও দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারবেন একুশ দিনের মধ্যেই। তবে একুশ দিন পরেও ছেড়ে দেবেন না, অবশ্যই প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন এই রেমেডি চালিয়ে যাবেন। তো ভিউয়ার্স, ঘেটু গাছের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.